সো হাই বলে দাও।
হাই।
সো গাইস, এটা আমার স্টুডেন্ট। তো আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। সো ও নিজে করেছে আমার জন্য স্পেশালি। তোমরা দেখলে হাসবে কি হাসবে না সেটা জানি না, তা আমার খুব হাসি লেগেছে, খুব ফানি হয়েছে। সো সেই ভিডিওটা আমি দিয়ে দেবো, এটার সাথে আমি অ্যাটাচ করে দেবো ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.
চলো আমরা এই গাছের সামনে যাই। দেখো সোনালি ম্যাম, আমরা তোমার সামনের গাছে আছি, লেকিন তোমাদের সামনের গাছে না। আমরা তো তোমাদের মতনই গাছ। দেখো, তোমাদের তো ফুল ওঠে নাই না, আমাদেরটা ফুল উঠেছে। দেখো, দেখেছো না, ফুল উঠেছে কত সুন্দর, বগা বগা, দেখেছো?
হ্যাঁ, দেখেছে।
এখন এই দেখো কত সুন্দর ফুল উঠেছে তোমাদের মতন সোনালি ম্যাম। এই দেখো, ভালো করে দেখেছো না? হ্যাঁ সোনালি ম্যাম, চলো আমরা বেলেগ ফুলের গাছে যাই। ফুলের না মানে কি।